মূলত বাংলা লোকগানের জন্যই নিজেকে চেষ্টা করে যাই নিজে। আর লোকগানের বিশেষ একটি দিক হচ্ছে বাউল গান। বাউল গানকে, হারিয়ে যাওয়া বাউল গানকে নূতন করে আবার প্রজন্মের সামনে নিয়ে আসা এবং বাংলার বাউলের স্বরূপটি কেমন সেটাকেও সাথে সাথে উপস্থাপন করার দায়িত্বটি নিয়ে আমি গান করে থাকি। আর সাথে আছে আমার তনয়া, একমাত্র তনয়া শতাব্দী রায়। ও গান করে, গান করে বলতে শিখছে, চেষ্টা করছে মাত্র। আর এদিক সেদিক একটু আধটু গাইবার চেষ্টা করে। প্রিয় বাংলা গান বলতে আমার একজনেরই, সেটা হচ্ছে কুমার শচীন দেব বর্মনের, আমি যার অনুসারী, তার নিটল পায়ের ইনিক ঝিনিক বাজে গানটি আমাকে খুব উদ্বুদ্ধ করে।
প্রিয় শিল্পী শচীন দেব বর্মন। প্রথম বাংলা গান বাবার কাছ থেকে শিখি শচীন দেব বর্মনের শোনো গো দক্ষিণ হাওয়া। তো তারপর আরও অনেক গান আছে প্রিয় বাংলা। আমার প্রিয় শিল্পী মুম্বাই উনি রয়েছেন, কিন্তু উনি আসামের শিল্পী পাপন। ওর গাওয়া দিনে দিনে খসিয়া পড়িল রঙ্গিলা দালানের মাটি গো সাইজি, এই গানটি ভীষণ প্রিয়।
দালানের মাটি। আসলে অবসরের প্রিয় সঙ্গীত একটাই, সেটা সঙ্গীত। অবসরেও সঙ্গীত, ব্যস্ততায়ও সঙ্গীত।
অবসরে সঙ্গীত, বই পড়া, বই পড়তে ভীষণ পছন্দ করি। কিছু হাতের কাজ করতে পছন্দ করি, রান্না করতেও পছন্দ করি।
প্রিয় লেখক বলতে এক কথাই বলে দিচ্ছি, সে হচ্ছে রবীন্দ্রনাথ।
প্রিয় লেখক রবীন্দ্রনাথ, হুমায়ূন আহমেদ, সুনীল গঙ্গোপাধ্যায়।
প্রিয় চলচ্চিত্র, বাংলা চলচ্চিত্র, এটা হচ্ছে সত্যজিৎ রায়ের পথের পাঁচালী।
বাংলা চলচ্চিত্র।
আমি বাংলা চলচ্চিত্র অনেকগুলোই পছন্দ আছে, আসলে আলাদা করে বলা যায় না। তারপরও আমি প্রথম সিনেমা হলে গিয়ে দেখি দুখাই সিনেমাটি। সেই সিনেমাটি আমার খুব ভালো লেগেছিল। তারপর পদ্মা নদীর মাঝি, এ ধরনের আরও অনেক সিনেমা, ছবি, চলচ্চিত্র পছন্দ।
বেশি সময়ই আমরা পছন্দ করি একেবারেই মাছ ভাত ডাল।
প্রিয় খাবার একটু ওয়েস্টার্নই বলতে গেলে, পিৎজা ভীষণ পছন্দ, তাছাড়া বিরিয়ানি আর ভাত, মাছ এগুলো তো অবশ্যই পছন্দ। প্রিয় মাছ ইলিশ মাছ।
ভালো লাগা গুণটা তো একটাই, সেটা হলো যখন গানের ক্ষেত্রে নিজেকে নিবেদিত করে, সেই রূপটি, সেই গুণটি, সেই সময়টি, এই তিনটিই ভালো লাগে।
বাবার সবচেয়ে প্রিয় গুণ হচ্ছে যখন বাবা গান করে, একই কথা বলতে গেলে, কারণ যখন গান করে তখন তার কন্যা বা তার মেয়ে হিসেবে জিনিসটা আমরা বিচার করি না, বাড়ির সবাই এবং আমি নিজে। তখন একেবারেই ওই জায়গাটা থেকে সরে গিয়ে একদম সাধারণ একজন দর্শক হিসেবে জিনিসটা যখন আমরা উপলব্ধি করি, তখন তার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা আরও অনেকাংশে বেড়ে যায়।
প্রিয় স্থান ঘোরার জন্য হচ্ছে বাংলার প্রতিটি জনপদ, অর্থাৎ গ্রাম।
শহরের তুলনায় গ্রাম বেশি পছন্দ, কিন্তু স্পেসিফিক্যালি বলতে গেলে আমার নানা বাড়ি অর্থাৎ দাদু বাড়ি কুষ্টিয়া কুমারখালী যেটা অবস্থিত, সেটা আমার সবচেয়ে বেশি প্রিয় জায়গা।
প্রশংসাটি বলা খুব সুকঠিন এই জন্য যে প্রশংসা শুনতে আমার একেবারেই ভালো লাগে না।
প্রশংসা শুনতে তো সবার ভালো লাগে, ভালো গাইতে পারলে খুব ভালো লাগে, তবে ভালো গেয়েছি এই প্রশংসাটি শুনে ভালো তো সবারই লাগে। তারপরেও বলতে গেলে নিন্দুকেরে বাসি আমি সবার চেয়ে ভালো, কবির লেখার মতো। আর যেটা একদম সিম্পল দেখার মধ্যে সেটা হচ্ছে আমি একটু রোগা হয়েছি, এই প্রশংসাটা শুনতে আমার খুব ভালো লাগে।